ভবিষ্যৎ যদি পাই কখনো বেঁচে থাকি তাহলে আবার এই অনুষ্ঠানটা অংশগ্রহণ করব আর ভালো করার চেষ্টা করব, আর দোয়া করি যেন এই অনুষ্ঠানটা বারবার ফিরে আসে সবার মাঝে।
দর্শক আসসালামু আলাইকুম, মেহেন্দিগঞ্জ টাইমস থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। দ্বীপ উপজেলা মেহেন্দিগঞ্জ সেই মেঘনা নদীর তীর থেকে আজকে আমরা এখানে যে অনুষ্ঠানটি এসেছি, ছাত্রছাত্রীদের মতামত নিয়েছি। তারা হলো ইকরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত পাঠ প্রতিযোগিতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে আজকে শিক্ষার্থীদের সাথে ছিলাম। ব্যারিস্টার ইমরান এর উদ্যোগে আজকে যে ইকরা ফাউন্ডেশন যে অনুষ্ঠানটি করেছে শিক্ষার্থীদের মতামত নেওয়ার জন্য, অর্থাৎ স্কুলে প্রথম স্থান যারা অধিকার করেছেন সেই প্রথম স্থান শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তাদের মতামত ব্যক্ত করেছিলাম। দর্শক সাথে থাকুন।
তাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আরো ভালো লাগছে। আমাকে মনে হচ্ছে
শিখতে পারি, এই জন্য আমি ইকরা ফাউন্ডেশনের উপলক্ষে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই আমার শেষ কথা।
এই অনুষ্ঠানটা আমার কাছে অনেক ভালো লাগছে। ব্যারিস্টার ইমরান স্যারকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই, তিনি যেন আরও বহুদিন বেঁচে থাকতে পারেন আমি তা প্রকাশ।
এগিয়ে যায়, যাতে এটার ইয়াতে আমরা অনেক কিছু শিখতে পেরেছি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মানে অনেক ভালো লেগেছে ইয়াটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অত্যন্ত আনন্দিত। আমি শুধু তোমাদেরকে বলবো যে তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা গুণ সব সময় মাথায় রাখবা, যে এই চারটা গুণ যেন তোমাদের ক্যারেক্টারিস্টিক্সকে ডিফাইন করে, যে তোমাদের সম্পর্কে মানুষ যখন বলবে তখন এই গুণগুলিকে যেন তোমাদের বৈশিষ্ট্য হিসেবে বলে। নাম্বার 1, সত্যবাদিতা। কখনো যেন তোমাদের মুখ থেকে মিথ্যা না বের হয়, কখনো। এটা এত মহাপাপ, কিন্তু এইটা আমরা খুব ইজিলি ফ্রিকুয়েন্টলি বলি, এইটা যাতে না হয়। 2 নাম্বার হচ্ছে কঠোর পরিশ্রম এবং দায়িত্ববোধ। তোমরা অনেক পরিশ্রম করেছো, যার যার ডিফিকাল্টিস থেকে তারপরও পুরস্কার পেয়েছো, তোমাদেরকে কংগ্রাচুলেশনস। যারা পাওনি তারাও যাতে আগামীতে পায় সেই আশা করছি। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আদব এবং সম্মান। ছোটদেরকে আদর, বড়দেরকে সম্মান, এই জিনিসটা সব সময় মনে রাখবে। আর লাস্টলি জ্ঞান অর্জনে আগ্রহ। তোমরা সবাই জ্ঞান অর্জনে আগ্রহ রাখবে। চারটা গুণ কি কি বললাম, এগুলি মুখস্থ করে ফেলবে। সত্যবাদিতা, 2 নাম্বার কঠোর পরিশ্রমী করতে হবে, দায়িত্ববোধ হতে হবে। 3 নাম্বার আদব শিষ্টাচার থাকতে হবে। 4 নাম্বার জ্ঞান অর্জনে তোমাদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ দান করুক সিরাতের আলোকে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই হাত তুলো, সবাই সোজা করো,
জি জি।
এই অনুষ্ঠানটা আপনার অব্যাহত থাকবে কিনা, অন্য যাবে কিনা?
ইনশাল্লাহ আমরা তো এই টানা চতুর্থবার করলাম। আমাদের ইচ্ছা আস্তে আস্তে এটা বাড়ানো। এক সময় স্বপ্ন আছে পুরো মেহেন্দিগঞ্জকে নিয়ে আমরা ইনশাল্লাহ এই ধরনের সিরাতের প্রোগ্রাম করব প্রতি বছর ইনশাল্লাহ।
ভাষা সৈনিক আব্দুল গাফফার চৌধুরীর প্রিয় জন্মভূমি উলানিয়া করোনেশন মাধ্যমিক বিদ্যালয়ে আজকে ইকরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ব্যারিস্টার ইমরান কর্তৃক পরিচালিত আজকে সিরাত পাঠ প্রতিযোগিতা পুরস্কার অনুষ্ঠানের আজকে শিক্ষার্থীরা উলানিয়া, চাঁদপুর এবং বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়, স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে এই অনুষ্ঠান আয়োজন করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং সুন্নাহ সম্পর্কে বিভিন্ন অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের উলানিয়ার এই অনুষ্ঠানটি জাঁকজমকপূর্ণভাবে তারা শেষ করতে পারছে।